তো আজকে কিন্তু আমাদের সামনে প্রতিপক্ষ রয়েছে মুম্বাই লিজেন্ড মানে এমআই বা মুম্বাই ইন্ডিয়ান্স। তো প্রথমে আমরা টস পর্বটা সেরে নিই। তো টসে এখানে কি আমরা জিতবো নাকি মুম্বাইয়ের রোহিত শর্মা জিতবে? কে জিততে যাচ্ছে টসে? টসে কিন্তু জিতে গেছে মুম্বাই এবং ডিসাইডেড টু বল ফার্স্ট। সুতরাং আমাদেরকে কিন্তু আগে ব্যাটিংটা করতে হবে। তোমরা দুই দলের একাদশটা কিন্তু দেখতেই পাচ্ছ। তো সবার আগে যেটি বলে দিই, আজকের লাইকস টার্গেট মাত্র একশো, তারপরে কিন্তু পরবর্তী ভিডিও দিয়ে দিব, একশোটা লাইক করে দাও তাই দ্রুত। তো আজকে কিন্তু একটু ব্যাটিং লাইন আপটা চেঞ্জ করবো, কারণ শুভমান গিল আর অ্যারন ফিঞ্চ এরা কিন্তু ব্যাটিংই পাচ্ছে না। আমরা যদি সাকিব আল হাসান, মহেন্দ্র সিং ধোনিকে প্রত্যেকবার ওপেনিংয়ে নামাই তাহলে কিন্তু ভালো হবে না। তার জন্য শুভমান গিল কিন্তু এখানে রয়েছে, শুভমান গিল আর অ্যারন ফিঞ্চ। তো এখানে কিন্তু কাউন্ট ডাউন হচ্ছে five four three two one, are you ready? হ্যাঁ, আমরা সবাই রেডি। তো এখানে কিন্তু ভি অরুণ বল করতে চলে এসেছে, শুভমান গিল রয়েছে স্ট্রাইকে। দেখা যাক আজকে কিন্তু কততম ম্যাচ, তোমরা দেখি কমেন্টে জানিয়ে দাও। তো বরুণ তার প্রথম বল কত হচ্ছে? প্রথম বল প্রথম বলে কিন্তু ব্যাকফুটে মেরে দেওয়া হয়েছে এবং এখান থেকে কয়টা রান নিতে পারবে? এখান থেকে দুইটা রানের জন্য কিন্তু জায়গা পরিবর্তন করতে পারবে। হ্যাঁ, যে দুইটা রান কিন্তু এখান থেকে নিঃসন্দেহে নিতে সক্ষম হয়ে গেছে শুভমান গিল। তো আম্পায়ার বলে দিয়েছে not out. তো শুভমান গিল প্রথম বলেই কিন্তু দুই দুইটা রান আদায় করে নিয়েছে। আর তোমরা অনেকেই কমেন্ট করে জানিয়েছো যে মহেন্দ্র সিং ধোনিকে দুইটা উইকেটের পরে নামাতে, তাই আমি সেটা চেষ্টা করবো। দ্বিতীয় বল দ্বিতীয় বল এবার কিন্তু ডাউন the ট্র্যাকে এসে কিন্তু বলকে কিন্তু পাঠিয়ে দিয়েছে সীমানার একেবারে ওই প্রান্তে, একটা সুন্দর চার পেয়ে যাবে শুভমান গিল। তো একটা অসাধারণ চার কিন্তু পেয়ে গিয়েছে শুভমান গিল। শুভমান গিল কিন্তু অসাধারণ খেলছে। তো দেখা যাক এবার ওভারে তৃতীয় বল, তৃতীয় বল কি পারবে আরেকটা মারতে? তৃতীয় বল তৃতীয় বলে কিন্তু আরও একটা একই দিকে মেরে দিয়েছে এবং শুভমান গিল পেয়ে যাচ্ছে আরও একটা দুর্দান্ত চার। তো তিন বলে কিন্তু অলরেডি দশটা রান হয়ে গিয়েছে। এখানে চতুর্থ বল হতে যাচ্ছে, চতুর্থ বলে কি পারবে আরেকটা ছয় মারতে? চতুর্থ বল চতুর্থ বলে ছয় মারতে পারলো না, চারও মারতে পারলো না। তো এবার কিন্তু ব্যাটিংয়ে চলে এসেছে অ্যারন ফিঞ্চ, স্ট্রাইকের পরিবর্তন হয়েছে একটা রান নেওয়ার বিনিময়ে। তো অ্যারন ফিঞ্চ কি করেন ওভারের শেষ বল কি পারবে একটা তুমুল ছক্কা হাঁকাতে? দেখা যাক। অ্যারন ফিঞ্চ রয়েছে স্ট্রাইকে, ভি অ্যারন করতে যাচ্ছে তার শেষ বল, ওভারের শেষ বল সামনে এসে মারতে চেয়েছে কিন্তু ব্যাটে বলে কানেকশন ভালো হয় নাই, ফিল্ডারের হাতে ক্যাচ দিয়ে বসলেন অ্যারন ফিঞ্চ এবং চেন্নাই সুপার কিংসের প্রথম উইকেটের পতন হয়ে গেল। প্রথম ওভারের একদম শেষ বলটিতেই অ্যারন ফিঞ্চকে চলে যেতে হচ্ছে বিনা রানে, অর্থাৎ শূন্য রানেই অ্যারন ফিঞ্চকে বাড়ি চলে যেতে হচ্ছে। তো এবারে কিন্তু ব্যাটিং প্রান্তে ধীরে ধীরে চলে আসছেন সাকিব আল হাসান এবং বোলিংয়ে চলে এসেছে ওয়াশিংটন সুন্দর। স্ট্রাইকে রয়েছে সাকিব আল হাসান, হাইয়েস্ট স্কোর কিন্তু ছিয়াশিটা রান। সাকিব আল হাসান দেখা যাক তার প্রথম বল ফেস করতে যাচ্ছে মুম্বাই ইন্ডিয়ান্সের বিপক্ষে, সাকিব আল হাসান কত রান করতে পারবে? তো ওয়াশিংটন সুন্দর তার প্রথম বল করে দিয়েছে এবং প্রথম বলে সজোরে ব্যাট চালিয়ে দিয়েছে সাকিব আল হাসান এবং বলকে পাঠিয়ে দিয়েছে সীমানার ওই প্রান্তে একটা পিওর চার, একটা দুর্দান্ত চারের মাধ্যমে সাকিব আল হাসান কিন্তু তার রানের খাতা খুলে দিয়েছে। দেখা যাক ওভারের দ্বিতীয় বল, ওভারের দ্বিতীয় বল এবার কিন্তু একটা রানের জন্য না, এখান থেকে দুই দুইটা রান কিন্তু নেওয়া যেতে পারে। তো দুইটা রানের জন্য কিন্তু জায়গা পরিবর্তন করতে হচ্ছে সাকিব আল হাসান, ডাইভ দিতে হবে, ডাইভ দিয়ে দিয়েছে আউট কি হয়ে যাবে নাকি আউট হবে না? আম্পায়ার কিন্তু দিয়ে দিয়েছে আউট। সাকিব আল হাসান ঠিক মতো কিন্তু ডাইভটা দিতে পারে নাই, যার কারণে সাকিব আল হাসানকে চলে যেতে হচ্ছে মাত্র পাঁচটা রান করে প্যাভিলিয়নের পথে। স্ট্রাইকে এবার কিন্তু চলে এসেছে মহেন্দ্র সিং ধোনি। মহেন্দ্র সিং ধোনি চলে এসেছে সাকিব আল হাসানের উইকেটের পরে। তো দেখা যাক মহেন্দ্র সিং ধোনি দলকে কতদূর এগিয়ে নিয়ে যেতে পারে। তো ওভারের তৃতীয় বল করতে হচ্ছে ওয়াশিংটন সুন্দর। ওভারের তৃতীয় বল, ওভারের তৃতীয় বলে কিন্তু আস্তে করে ঠেকিয়ে দিয়ে একটা রানের জন্য জায়গা পরিবর্তন করে নিয়েছে মহেন্দ্র সিং ধোনি। এই ক্ষেত্রে মনে কোনো উইকেটের পতন হবে না এবং উইকেট পড়ে নাই। তো আজকে কত রানের টার্গেট দিতে যাচ্ছে মহেন্দ্র সিং ধোনির দল, অবশ্যই তোমরা প্রেডিকশনটা করে দাও কমেন্টে লিখে। ওভারের চতুর্থ বল কোথায় হচ্ছে ওয়াশিংটন সুন্দর। ওভারের চতুর্থ বল এবার কিন্তু জাস্ট ঠেকিয়ে দিয়ে একটা রানের জন্য জায়গা পরিবর্তন করে নিয়েছে শুভমান গিল। শুভমান গিল কিন্তু ভালোই খেলছে। ওভারের শেষ বলে কি করে মহেন্দ্র সিং ধোনি? ওভারের শেষ বল লফটেড শট তুলে মেরে দিয়েছে ফিল্ডারের মাথার উপর দিয়ে বল চলে যাচ্ছে এক বাউন্স দুই বাউন্স করে সীমানার দড়ির ওই পারে একটা পিওর চার। তো মহেন্দ্র সিং ধোনিও কিন্তু আদায় করে নিল তার প্রথম বাউন্ডারি এই ম্যাচের। তো এবার কিন্তু তৃতীয় ওভার বল করতে চলে এসেছে আবারও ভি অরুণ। তো প্রথম বলেই কিন্তু সুন্দর মতন তুলে মেরে দিয়েছে এখানে শুভমান গিল এবং এখানে দুই দুইটা রান কিন্তু পেয়ে যাবে শুভমান গিল। শুভমান গিল কিন্তু পৌঁছে গিয়েছে চোদ্দোটা রানে। তো এখানে ওভারের দ্বিতীয় বল করতে হচ্ছে ভি অরুণ। ওভারের দ্বিতীয় বল, দ্বিতীয় বল এবার কিন্তু লফটের শট তুলে মারা হয়েছে, ফিল্ডারের মাথার উপর দিয়ে বল আবারও চলে যাচ্ছে সীমানার দিকে একটা চারের জন্য এবং পেয়ে যাবে আরও একটা দুর্দান্ত চার। এবারে কিন্তু ওভারের চতুর্থ বল করতে হচ্ছে ভি অরুণ, স্ট্রাইকার হচ্ছে শুভমান গিল। ওভারের চতুর্থ বল এবার কিন্তু জাস্ট ঠেকিয়ে দিয়ে আরও একটা রানের জন্য জায়গা পরিবর্তন করে নিয়েছে শুভমান গিল। শুভমান গিল কিন্তু অসাধারণভাবে কিন্তু running beauty in the wicket, অর্থাৎ সুন্দরভাবে দৌড়াচ্ছে। ওভারের পঞ্চম বল স্ট্রাইকার হচ্ছে মহেন্দ্র সিং ধোনি। ওভারের পঞ্চম বল এবার কিন্তু সুন্দর মতন তুলে মেরে দিয়েছে মহেন্দ্র সিং ধোনি স্টাইলে পেয়ে যাবে একটা আরও চার, একটা আরও চার মানে আরও একটা চার হবে, একটু টাইপিং না মানে স্পিকিং মিস্টেক। ওভারের শেষ বলে কি করা যায়? ওভারের শেষ বলে মহেন্দ্র সিং ধোনি আবারও কিন্তু ব্যাট চালিয়ে দিয়েছেন সজোরে এবং বল চলে যাচ্ছে সীমানার দিকে, আরও একটা দুর্দান্ত চার। তিন ওভারেই সিএসকে টোটাল চল্লিশ রান। তো ছয় ছয়টা ওভার ব্যাটিং করার পর আমাদের রান দাঁড়িয়েছে তিরাশি রানে তিন উইকেটে। তো মহেন্দ্র সিং ধোনি কিন্তু তার ফিফটির একেবারে সীমানার দিকে অবস্থান করছে। তো এখানে কিন্তু দুইজনই সিএসকের দুইজনই ভালো প্লেয়ার রয়েছে, রবীন্দ্র জাদেজা এবং মহেন্দ্র সিং ধোনি। তো রবীন্দ্র জাদেজা রয়েছে কিন্তু স্ট্রাইকে। তো প্রথম বলটাই সম্ভবত ওয়াইড হবে, তার জন্য আমি একটু জায়গা একটু ছেড়ে দিব যাতে ওয়াইডটা হয়ে যায়। তো ক্রুনাল পান্ডিয়ার প্রথম বলটাই কিন্তু হয়ে গেল ওয়াইড। তো প্রথম বলেই কিন্তু একটা আমরা বুদ্ধিমত্তার পরিচয় দিয়ে একটা ওয়াইড নিয়ে নিয়েছি। দেখা যাক ওভারের দ্বিতীয় বল। ওভারের দ্বিতীয় বলে কি একটা চার আদায় করা যাবে নাকি ছয় আদায় করতে পারবে রবীন্দ্র জাদেজা? ওভারের প্রথম বল, প্রথম বলে কিন্তু বল চলে যাচ্ছে সীমানার একেবারে ওই প্রান্তে, প্রথম ছক্কা পেয়ে যাচ্ছে রবীন্দ্র জাদেজা।
তো এখানে কিন্তু ওভারের পঞ্চম বল করতে যাচ্ছে ক্রুনাল পান্ডিয়া। মহেন্দ্র সিং ধোনির কিন্তু আর দুইটা রান লাগে তার হাফ সেঞ্চুরি করতে, কিন্তু এবার রিভার্স সুইপটা কাজে লাগে নাই, এক্ষেত্রে একটা ডট বল। ওভারের শেষ বলে কি পারবে তার ফিফটি আদায় করতে মহেন্দ্র সিং ধোনি? দরকার কিন্তু তার আর মাত্রই দুইটা রান। ওভারের শেষ বল, শেষ বলে কিন্তু সজোরে ব্যাট চালিয়ে দেওয়া হয়েছে। বল কি চলে যাবে সীমানার দিকে? বল চলে গিয়েছে সীমানার ওই প্রান্তে, একটা পিওর চার এবং এরই সাথে সম্পূর্ণ হয়ে গেল ধোনির fifty. Mahendra Singh Dhoni Thala for a reason, তাকে এজন্যই কিন্তু দলে রাখা হয়। বাইশ বলে বাহান্নটা রান করেছে মহেন্দ্র সিং ধোনি, নয়টা চার এবং একটা ছয়ের বিনিময়ে। তো অসাধারণ ইনিংস কিন্তু উপহার দিয়েছে মহেন্দ্র সিং ধোনি। অষ্টম ওভারের প্রথম বল করতে আসে কায়রন পোলার্ড। কায়রন পোলার্ডের প্রথম বলে কিন্তু ক্যাচ দিয়ে বসলেন রবীন্দ্র জাদেজা। জাদেজা জাদেজা তোমার কাজটা হলো না ঠিক ভালো। তো রবীন্দ্র জাদেজাকেও কিন্তু চলে যেতে হচ্ছে ষাটটা রান করেই। এবার কিন্তু প্যাভিলিয়নের থেকে চলে এসেছে এস রায়না, সুরেশ রায়না হবে সম্ভবত। তো এবার কিন্তু মহেন্দ্র সিং ধোনি রয়েছে স্ট্রাইকে। মহেন্দ্র সিং ধোনি কি তার ইনিংসটা আরও বড় করতে পারবে? দেখা যাক। ওভারের দ্বিতীয় বল, দ্বিতীয় বল এবার কিন্তু ব্যাটে বলে কানেকশন হয় নাই, এক্ষেত্রে ডট বল। তো ওভারের তৃতীয় বল করতে যাচ্ছে কায়রন পোলার্ড, স্ট্রাইকে রয়েছে মহেন্দ্র সিং ধোনি। মহেন্দ্র সিং ধোনি কি পারবে একটা ছক্কা আদায় করতে? ওভারের তৃতীয় বল, ওভারের তৃতীয় বল এবার কিন্তু ব্যাটে বলে কানেকশন ভালো হয় নাই, তবে এক্ষেত্রে দুই দুইটা রান কিন্তু আদায় করতে পারবে মহেন্দ্র সিং ধোনি। তো চুয়ান্নটা রানে কিন্তু পৌঁছায় গিয়েছে মহেন্দ্র সিং ধোনি। ওভারের চতুর্থ বল করতে যাচ্ছে কায়রন পোলার্ড, স্ট্রাইকে রয়েছে মহেন্দ্র সিং ধোনি। ওভারের চতুর্থ বল, চতুর্থ বল এবার কিন্তু সামনে এসে ব্যাটে বলে কানেকশন কিন্তু ভালো হয় নাই, এক্ষেত্রে মহেন্দ্র সিং ধোনিকে চলে যেতে হবে প্যাভিলিয়নের পথে। মহেন্দ্র সিং ধোনির উইকেটের পতন হয়ে গিয়েছে, পেয়ে গেছে কিন্তু কায়রন পোলার্ড উইকেটটা অসাধারণভাবে। তো মুম্বাই লিজেন্ডসের এখানে কিন্তু একটু নাচানাচি করছে, যাই হোক করুক। ওভারের পঞ্চম বল করতেছে কায়রন পোলার্ড, স্ট্রাইকে রয়েছে এস রায়না। ওভারের পঞ্চম বলে কিন্তু ব্যাটে বলে কানেকশন হয় নাই, এক্ষেত্রে ডট বল। ওভারের শেষ বল, শেষ বল কি পারবে একটা ছক্কা আদায় করতে এস রায়না? ওভার শেষ বল ছক্কা আদায় করতে পারে নাই, কিন্তু এক্ষেত্রে দুই দুইটা রান কিন্তু আদায় করতেই পারে এবং দুই দুইটা রান কিন্তু এখান থেকে আদায় করতে সক্ষম হয়ে গেছে এস রায়না। তো নয় ওভার শেষে আমাদের রানটা কিন্তু হয়ে গেছে একশো নয় রানের সাত উইকেটের পতন। এ নট যে এবার নকিয়া ব্যাটিংয়ে রয়েছে এবং প্রথম বলে কিন্তু ব্যাট চালিয়ে দিয়েছে। এখানে সি ব্র্যাথ ওয়েট কিন্তু বোলিংয়ে চলে এসেছে এবং এখান থেকে দুই দুইটা রান আদায় করতে পেরেছে এ নকিয়া। তো ওভারের চতুর্থ বল কোথায় যাচ্ছে জফরা আর্চার রয়েছে স্ট্রাইকে, সম্ভবত একটা ছক্কা যদি আদায় করতে পারে তাহলে কিন্তু ভালোই হয়ে যায়। ওভারের চতুর্থ বল, চতুর্থ বল যা ভেবেছি এবং সেটাই কিন্তু করে দেখিয়েছে জোফরা আর্চার, ইংল্যান্ডের পেসার একটা ছক্কা আদায় করেছে। ওভারের শেষ বলে জোফরা আর্চার কি পারবে আরেকটা ছক্কা আদায় করতে? ওভারের শেষ বল, শেষ বল এবার কিন্তু সামনে এসে মারা হয়েছে, এখান থেকে ফিল্ডার রয়েছে, দুইটা রান কিন্তু আদায় করতে পারবে জোফরা আর্চার এবং একশো তেইশ রানেই কিন্তু আমাদের ইনিংস হলো সমাপ্ত। সুতরাং একশো চব্বিশটা রান যদি এখানে করতে পারে মুম্বাই লিজেন্ডস তাহলে কিন্তু তারা ম্যাচটা জিতে নেবে। তো এখানে কিন্তু প্রথমে চলে এসেছে রোহিত শর্মা এবং ঈশান কিষান এবং বোলিংয়ে চলে এসেছে আমাদের সকলের প্রিয় জসপ্রীত বুমরাহ। তো রোহিত শর্মা রয়েছে স্ট্রাইকে।
তো এখানে কিন্তু লাইটগুলো জ্বালানো হয়ে গিয়েছে, কারণ এখানে রাত হয়ে গেছে। তো জাসপ্রীত বুমরা তার প্রথম বলটি করতে যাচ্ছে। রোহিত শর্মা রয়েছে স্ট্রাইকে। আবার প্রথম বল প্রথম বল করে দিয়েছে, প্রথম বলে আস্তে করে ঠেকিয়ে দিয়েছে এবং কোনো রান পাবে না। তো আবার দ্বিতীয় বল কি পারবে একটা উইকেট নিতে জসপ্রীত বুমরা? আবার দ্বিতীয় বল দ্বিতীয় বল এবার কিন্তু আস্তে করে আবারও ঠেকিয়ে দিয়েছে, কোনো রান নয়। তো ওভারের পঞ্চম বল করতে যাচ্ছে জসপ্রীত বুমরা। ওভারের পঞ্চম বল রোহিত শর্মা স্ট্রাইক, ওভারের পঞ্চম বল আস্তে করে ঠেকিয়ে দিয়েছে, এই ক্ষেত্রেও কোনো রান পাবে না, ডট বল। ওভারের শেষ বলে কি পারবো একটা উইকেট নিতে? ওভারের শেষ বল শেষ বল ইয়র্কার লেন্থের বলে কিন্তু সজোরে ব্যাট চালিয়ে দিয়েছে এবং বলকে পাঠিয়ে দিয়েছে tata bye bye see you করে সীমানার ওই প্রান্তে একটা পিওর ছক্কা। তো দ্বিতীয় ওভার বোলিং করতে দিয়ে দিয়েছি জফরা আর্চারের হাতে বল, স্ট্রাইকে রয়েছে ঈশান কিষান, বেস্ট কিন্তু একশো তেরোটা রান। তো জফরা আর্চার কি পারবে তার প্রথম বলে উইকেটটা আদায় করে নিতে? দেখা যাক জফরা আর্চার তার প্রথম বল করতে যাচ্ছে। প্রথম বল প্রথম বল করে দিয়েছে, প্রথম বলে কিন্তু ঠেকিয়ে একটা রানও নিতে পারলো না, প্রথম বলে ডট। ওভারের চতুর্থ বল করতে যাবে জফরা আর্চার। ওভারের চতুর্থ বল এবার কিন্তু একটা বাউন্সার বলে কিন্তু কোনো রান পাবে না, এক্ষেত্রে একটা ওয়ান বাউন্স হবে না কি হবে না, এখানে নো বল দিয়ে দিয়েছে। আমরা তার মানে কি দুই দুইটা বাউন্সার বল দিয়েছি, যার কারণে এখানে একটা ফ্রি হিট বল, কিন্তু ফ্রি হিট বলে যাতে তারা না মারতে পারে সেই কাজটাই কিন্তু করতে হবে আমাদের। আমরা আরও একটা স্লোয়ার বল দেবো। চতুর্থ বল, আবার চতুর্থ বল এবার কিন্তু মেরে দিয়েছে, কিন্তু এখানে ফিল্ডার রয়েছে, সর্বোচ্চ দুইটা রান নিতে পারবে, কিন্তু তারা দুইটা রান নিয়ে নি, একটা রান নিয়ে তারা জায়গা পরিবর্তন করে সন্তুষ্ট। তো এখানে ওভার শেষ বল করতেছে জফরা আর্চার, ওভার শেষ বলে কি উইকেট পাবে? ওভার শেষ বল শেষ বল এবার কিন্তু ব্যাটে বলে ভালো কানেকশন করতে পারে নাই, যার কারণে আরও একটা ডট বল। তো পাঁচ পাঁচটা ওভার শেষে তাদের রান কিন্তু দাঁড়িয়েছে চৌষট্টি রানে এক উইকেটের পতনে। এবার কিন্তু বোলিংয়ে চলে এসেছে আমাদের সকলের প্রিয় সাকিব আল হাসান। সাকিব আল হাসানকে পারবে তার প্রথম ওভারে দুইটা উইকেট আদায় করতে ঈশান কিষানের আর স্টিভ স্মিথের। দেখা যাক, সাকিব আল হাসান তার প্রথম বল করে দিয়েছে এবং প্রথম বলে আলতো করে ব্যাটের সাথে টাচ লাগিয়ে একটা রানের জন্য জায়গা পরিবর্তন করে নিয়েছে ঈশান কিষান। তো সাকিব আল হাসান প্রথম বলে একটা রান দিয়ে দিয়েছে। ওভারের দ্বিতীয় বলে কি পারবে একটা উইকেট নিতে? ওভারের দ্বিতীয় বল সাকিব আল হাসান ওভারের দ্বিতীয় বলে কিন্তু এবার কিন্তু পিছনে একটা ফিল্ডার ছিল, ফিল্ডারের সামনে দিয়ে বল চলে গিয়েছে সীমানার দিকে, চারটা রান। তো একটা সুন্দর চার কিন্তু আদায় করে নিয়েছে এখানে স্টিভ স্মিথ, অসাধারণ ব্যাটিং এর পরিচয় দিচ্ছে। তো আবার চতুর্থ বল কোচ আছে সাকিব আল হাসান, আবার চতুর্থ বল চতুর্থ বলে কিন্তু এবার কিন্তু ঠেকিয়ে দিয়েছে, এখানে কিন্তু ফিল্ডার রয়েছে, কোনো রান পাবে না, ডট বল। সাতাশটা বলে ছাব্বিশ বলে তাদের পঞ্চান্নটা রান লাগে। তো ওভারের পঞ্চম বল করতে হচ্ছে সাকিব আল হাসান, ওভারের পঞ্চম বল ওভারের পঞ্চম বলে কি উইকেট পাবে? ওভারের পঞ্চম বল পঞ্চম বলে কিন্তু তুলে মারা হয়েছে, এখানেও ফিল্ডার রয়েছে, একটা রানের জন্য জায়গা পরিবর্তন করছে। তো তারা ডিরেক্ট হিট করলেই কিন্তু আমাদের উইকেট হয়ে যায়, কিন্তু আমরা ডিরেক্ট হিট করলে তাদের উইকেট হয় না, এটি একটি কিন্তু ভালো লাগে না আমার কাছে। তো ওভারের শেষ বল করতে হচ্ছে সাকিব আল হাসান, ওভারের শেষ বলে কি উইকেট পাবে সাকিব? ওভারের শেষ বলে কি একটা উইকেট পাবে? ওভারের শেষ বল শেষ বল এবার কিন্তু আস্তে করে ঠিকইয়েছে, কিন্তু ব্যাটে বলে কানেকশন হয় নাই, এরা আপিলও করলো না, এরা আপিলও করে নাই কেন সেটাও বুঝলাম না। তো এখানে কিন্তু ড্রিঙ্কস ব্রেক চলছে, ড্রিঙ্কস ব্রেক চলুক, আমাদের তাতে কি আবার আসে।
তো চব্বিশ বলে কিন্তু তাদের লাগে চুয়ান্নটা রান। বোলিংয়ে চলে এসেছে জফরা আর্চার। জফরা আর্চার তার প্রথম বল করছে, প্রথম বলে কিন্তু একদম স্ট্রেইটে স্ট্রেইট ড্রাইভ করে দিয়েছে এবং এক্ষেত্রে একটা রানের বেশি পাবে না। তো তাদের ছয় ওভারে সত্তর রান বাকি রয়েছে, কিন্তু আর মাত্র চারটা ওভার, এই ওভারটা বাদ দিলে আর তিনটা ওভার তারা কিন্তু জিতেও যেতে পারে, বলা যায় না। ওভারে চতুর্থ বল, চতুর্থ বলে কিন্তু এবার ব্যাটে ভালো বলে কানেকশন করেছে এবং বলকে পাঠিয়ে দিয়েছে সীমানার দিকে চারটা রান। স্টিভ স্মিথ কিন্তু পৌঁছায় গিয়েছে উনত্রিশটা রানে। তো আবার শেষ বল করতেছে জফরা আর্চার, আবার শেষ বল, শেষ বলে কিন্তু আলতোভাবে ব্যাটে কানেকশন করেই একটা রানের জন্য জায়গা পরিবর্তন করে নিয়েছে ঈশান কিষান। তো এখানে কিন্তু নো বল হয়েছে নাকি? এটা এটা তো ওভারের শেষ বল ছিল, হ্যাঁ, তার মানে মানে আমরা স্পিড মিটারটা ভালো করে খেয়াল করি নাই, যার কোনো একটা নো বল হয়ে গেছে, অর্থাৎ ফ্রি হিট। তো ফ্রি হিট বলে কিন্তু তারা তেমন একটা মারতে পারছে না, মানে সুবিধাটা নিতে পারছে না। দেখা যাক এবারও নিশ্চয়ই পারবে না। তো ওভারের শেষ বল, ওভারের শেষ বল কোথায় আছে জফরা আর্চার, ওভারের শেষ বল ফ্রি হিট বলে কিন্তু এবার পিছনে রিভার্স সুইপ মেরে দিয়েছে, কিন্তু এখানে রিভার্স সুইপ না মানে পিছনে মারছে, কিন্তু ক্যাচ ধরছে, ক্যাচ ধরেও কোনো লাভ নাই, এক্ষেত্রে একটা উইকেটও পড়লো না। তো এবার কিন্তু বোলিংয়ে চলে এসেছে জসপ্রীত বুমরা, তার অষ্টম ওভার, মানে চেন্নাই সুপার কিংস তাদের অষ্টম ওভার করতে বল হাতে পাঠিয়ে দিয়েছে জসপ্রীত বুমরাকে। এখানে কিন্তু চুরানব্বইটা রান হয়ে গেছে মুম্বাই লিজেন্ডসদের। তো জসপ্রীত বুমরা তার প্রথম বল করে দিয়েছে এবং প্রথম বলেই একটা চার খেয়ে গেল। এখানে একশো চব্বিশটা রানের টার্গেট, অলরেডি কিন্তু আটানব্বইটা রান কিন্তু তারা করে ফেলেছে, যার মানে আর ছাব্বিশটা রান কিন্তু তাদের প্রয়োজন এগারোটা বলে। সুতরাং বুঝতেই পারছো কতটা হাই ভোল্টেজ ম্যাচ হতে যাচ্ছে এই ম্যাচটা। আবার তৃতীয় বল, তৃতীয় বলে এবার কিন্তু ব্যাটে বলে কানেকশন হয়েছে, কিন্তু এখানে ফিল্ডার কি রয়েছে? ফিল্ডার এখানে নাই নাকি? না, ফিল্ডার রয়েছে। দুইটা রান এখান থেকে আদায় করতে পেরেছে এবং একশোটা রানে কিন্তু তাদের টোটাল রানটা কিন্তু দাঁড়িয়েছে। তো নয় বলে তাদের জিততে প্রয়োজন চব্বিশটা রান, অনেক ইজি হয়ে যাচ্ছে তাদের জন্য। তো আমাদের করতে হবে তাদের কাজটা ডিফিকাল্ট। দেখা যাক ওভারে চতুর্থ বল করতে জসপ্রীত বুমরা, ওভারে চতুর্থ বল, চতুর্থ বল এবার কিন্তু সুন্দর মতন তুলে মেরে দিয়েছে। এখানে কি চার হয়ে যাবে? না, এখানে ফিল্ডার রয়েছে, একটা রানের বেশি তারা নিতে পারলো না। সুতরাং আট বলে তেইশটা রান প্রয়োজন। দেখা যাক ওভারের পঞ্চম বল, ওভারের পঞ্চম বল কোথায় যাচ্ছে জসপ্রীত বুমরা। ওভারের পঞ্চম বলে কিন্তু এবার ভালো মতন কানেকশন হয়েছে এবং বল চলে যাচ্ছে সীমানার দিকে, একটা পিওর চার। তো একশো আট রানে কিন্তু তারা পৌঁছায় গিয়েছে, যার মানে হচ্ছে এখানে কিন্তু ফিফটিও কিন্তু হয়ে গেছে। তোমরা দেখতে পাচ্ছ স্টিভ স্মিথের একান্নটা রান করে ফেলেছে আঠাশটা বলে। তাদের কিন্তু আর সাত বলে ষোলো রান প্রয়োজন। দেখা যাক ওভারের শেষ বল একটা কি ওয়াইড ইয়র্কার করতে পারবে। ওভার শেষ বল, শেষ বল এখানে কিন্তু জাস্ট ঠেকিয়ে দিয়েছে, কোনো রান পাবে না, ডট বল। সুতরাং শেষ ওভারে তাদের জিততে প্রয়োজন ষোলোটা রান। এখানে সাকিব আল হাসান চলে এসেছে শেষ ওভার করতে। দেখা যাক প্রথম বল, প্রথম বলে কিন্তু পিছনে মেরে দিয়েছে, ফিল্ডার সেখানে রয়েছে এবং একটা রান কিন্তু এখানে আদায় করতে সক্ষম হয়ে গেছে। সুতরাং আর প্রয়োজন পনেরোটা রান পাঁচটা বলে। সাকিব আল হাসান কি পারবে চেন্নাই সুপার কিংসকে আরও একটা জয়ের স্বাদ উপভোগ করাতে। দেখা যাক সাকিব আল হাসান তার দ্বিতীয় বল কোথায় হচ্ছে, দ্বিতীয় বল দ্বিতীয় বল এবার কিন্তু পিছনে মেরে দিয়েছে, ফিল্ডারের মাথার উপর দিয়ে বল চলে যাচ্ছে সীমানার দিকে এবং একটা চার কিন্তু আদায় করে নিয়েছে এখানে মুম্বাই লিজেন্ডস। ধীরে ধীরে কিন্তু প্রেশার বাড়ছে, আর বাকি রয়েছে তিনটা বল। আবার চতুর্থ বল, চতুর্থ বলে কিন্তু বল কিন্তু উড়িয়ে মেরে দিয়েছে, কিন্তু এখানে ফিল্ডার রয়েছে, কোনো একটা রানের বেশি পাবে না। তো একশো পনেরোটা রান হয়ে গেছে, আর কিন্তু জিততে প্রয়োজন নয়টা রান, নয়টা রান, দুই বলে নয়টা রান প্রয়োজন তাদের জিততে। দেখা যাক ওভারের পঞ্চম বল কোথায় হচ্ছে সাকিব আল হাসান। ওভারের পঞ্চম বল স্ট্রাইকার হচ্ছে স্টিভ স্মিথ। ওভারের পঞ্চম বল কিন্তু সামনে এসে মেরে দিয়েছে, ডাউন the ট্র্যাকে এসে মেরে দিয়েছে এবং বল চলে যাচ্ছে সীমানার দিকে এবং এক্ষেত্রে একটা চার পেয়ে যাবে। Oh my god, what a situation that is. সুতরাং আর একটা বলে কিন্তু তাদের জিততে প্রয়োজন পাঁচটা রান, চার মারলে কিন্তু ম্যাচ ড্র। ওভারে শেষ বল, শেষ বলে কিন্তু কাট করে দিয়েছে, ফিল্ডার সেখানে রয়েছে এবং এই ক্ষেত্রে কিন্তু ম্যাচটি বাঁচিয়ে দিল সাকিব আল হাসান। শেষ ওভারটি দুর্দান্ত বোলিংয়ের মাধ্যমে চেন্নাই সুপার কিংসকে কিন্তু জয়ের স্বাদটি উপভোগ করাতে পেরেছে। তিনটা রানের বিনিময়ে কিন্তু চেন্নাই সুপার কিংস এখানে জিতে গিয়েছে এবং চেন্নাই সুপার কিংস কিন্তু ব্যাক টু ব্যাক চারটা ম্যাচই কিন্তু টানা জিতে নিয়েছে। তো আজকের ম্যাচটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক বাটনে ক্লিক করে দিয়ে চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে চলে যাও।